আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar বিশেষ করে আপনাদেরকে বলবো যে অর্শ পাইলস গ্যাস যেগুলা বায়ুপথে হয়ে থাকে, এখান থেকে অনেক সময় মানুষ অপারেশনের ভয়ে চিকিৎসাতে যায় না, পরবর্তীতে দেখা যায় যে কোলন ক্যান্সারে রূপান্তরিত হয় এবং সেই কোলন ক্যান্সার আস্তে আস্তে গ্যাস্ট্রোলজিতে পর্যন্ত হয় এবং মৃত্যুর কারণ হয়ে পড়ে। মানুষ যখন বাথরুম সঠিকভাবে করতে পারে না, বাথরুমের মধ্যে জ্বালাপোড়া করে, বাথরুমের রাস্তায় বিভিন্ন ধরনের মল ঝরে, বাথরুমের রাস্তায় ব্যথা করে, তখন আপনাদেরকে আমি অনুরোধ করব যে যে কোনো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষ করে হোমিওপ্যাথিক চিকিৎসায় অর্শ পাইলস গ্যাস নিয়মিত ওষুধ সেবন করলে স্থায়ীভাবে কমে যায়। বিশেষ করে গণস্বাস্থ্য হোমিওতে অর্শ পাইলস গ্যাসের যে কোনো অবস্থানে থাক না কেন চিকিৎসা করলে পনেরো দিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন। অপারেশনের ভয়ে অপারেশনে যাচ্ছেন না, বা অপারেশন করলেও আপনার এক মাসের মতো সময় লাগে সুস্থ হতে। কিন্তু বিশেষ করে আপনার যে অর্শ পাইলস গেজের ঔষধের দ্বারাই আপনি আল্লাহর অশেষ রহমতে পনেরো দিনের ভিতরে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। বিশেষ করে আমি বলবো যে অর্শ পাইলস গ্যাসকে যদি আপনি কি করেন, প্রয়োজন প্রয়োজন বোধ মনে না করেন যে আপনি এটা চিকিৎসা করা প্রয়োজন নেই, তা আপনি কষ্ট করে হালকা ব্যথার ওষুধকেই আপনি চালাবেন, তাহলেই দেখবেন যে একসময় আপনি কোলন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং জীবনের ঝুঁকি হয়ে পড়ছে। সেই মরণব্যাধি ক্যান্সারের জন্য আপনার না আসে, সেই জন্য আমি বলবো অর্শ পাইলস গ্যাস আপনার আসা মাত্রই হোমিওপ্যাথিকে গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন, পনেরো দিনের ভিতরে সুস্থ হয়ে যাবেন। নিয়মিত চার মাস চিকিৎসা করলে আপনি পূর্ণাঙ্গ স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন। দেশবাসীকে অর্শ পাইলস গ্যাসের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসার পরামর্শ দিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।